সেদিন সন্দীপ ঘোষের সঙ্গে আপনার কোনো মিটিং হয়েছিল?
এসব মিডিয়ার কথা আমাকে বলতে
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
আপনি কি
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো বৈঠক হয়েছিল?
তুমি তোমাকে তো বলে দিলাম কোথায় গেছি, জবাব নয়। আমি বললাম আমাদের কিছু কথা ছিল, সেটা বললাম।
এদিকে ঘুরে।
শ্মশানে গেছি যাইনি, এটা তোমার সাবজেক্ট তো নয়।
নির্মলবাবু, সন্দীপ ঘোষের সঙ্গে কোনো মিটিং হয়েছিল সেদিন আপনার?
কার সঙ্গে? কার সঙ্গে?
সন্দীপ ঘোষের সঙ্গে,
সন্দীপ ঘোষকে
যিনি প্রিন্সিপাল ছিলেন।
আমার সঙ্গে সেদিনকে দেখা হয়েছে। সন্দীপ ঘোষ আলোচনার মধ্যে আসে না, আমার আলোচনার মধ্যে আসে না। সবাই ভালো থেকো ভাই, সবাই ভালো থেকো।
সেদিন কি বলেছিল সন্দীপ ঘোষ?
আইনের পথে আইন চলবে। তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো।
সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছিল সেদিন?
না না, আমার কোনো কথা বলার সম্ভাবনা নেই, কখনোই সম্ভাবনা নেই কথা বলার।
আপনাকে কি আর ডাকা হয়েছে? আপনাকে কি আর না, আপনাকে কি আর ডাকা হয়েছে?
কার সঙ্গে?
আপনাকে কি আর ডাকা হয়েছে কি?
না না, ডাকবে কেন? আমি তো বললাম আমি মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। ওদের বক্তব্য ওরা বলবে, আমার বক্তব্য আমি রেখেছি, আইন আইনের পথ ধরে চলবে, এটা বললাম তো। যদি আবার ডাকে আবার আমি বলবো I want justice. ওটা মুখে নয়, আমার পদ উন্নতি চাই, জাস্টিস চাই নয়। আমি কার্যত I am here still my life to give punishment to this criminals. এই ভাই ভাই ভালো থেকো তোমরা।
না, এই ব্যাপারটা নিয়ে আপনি কিছু বলবেন?
এটা CBI অফিস, তুমি মনে রেখো। আমি তো বলছি তোমরা এসো না, চা খাও, আমি সব কথা বলবো, বাট এটা আইন আইনের পথ ধরে চলবে।
বুম সরাও, বুম সরাও, বুম সরাও, বুম সরাও না ভাই, ছবি করতে দাও।
We want justice.
Thank you.